গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার। এই দেখো মাছ এসছিল, আবার উনি মাছ নিয়ে, বেশ টাটকা ভালো মাছই তো, এটা কোনোদিন খাইনি এই মাছটা, বললো নাকি খেতে খুব ভালো, এক কাটার মাছ, এর নাম হচ্ছে পাড়া। আর এই দুটো ফ্যাসা মাছ নিয়েছি। মাছ দেখে প্রথমটা শুরু করলাম, মাছ দেখাটা শুরু করাটা খুবই মানে শুভ, ওই জন্যে তোমাদের প্রথমেই মাছটা দেখিয়ে দিলাম, গোটা মাছ। এই যে বন্ধুরা, এবার বাজারে বেরিয়ে পড়লাম দুজনে। রোজগার রোজ রবিবারের একটা রুটিন কাজ বাজারে যাওয়া, তাই বাজারে যাচ্ছি। একটু দেরি করেই বেরালাম আজকে, সাড়ে নটার দিকে। এই যে এসে গেছি। এটা কপিগুলো না বেশ ভালো, কুড়ি টাকা করে দিয়ে মানে বিক্রি হচ্ছে। এই যে বাজারে যা নানান রকম সবজি টবজি সমস্ত তোমাদের দেখাচ্ছি। জমজমাট একদম রবিবারের হাট এটা। উচ্ছে কত রে?
আরে সরু সরু ষাট টাকা, চল্লিশ দেবো।
কাঁচকলা দাও না দুটো। এই যে মেয়ের ঘুগনি আর কচুরি, কচুরি তরকারি দোকানের, আর একটা করে চপ দিয়ে দিলাম। আমি চা করবো, আর আমি আমার বাড়ির তৈরি ঘুগনি মুড়ি খাবো। এই যে আমার বাড়ির তৈরি মুড়ি ঘুগনি আর একটা করে চপ আর চা দিয়ে এবার টিফিনটা করে নেব। বন্ধুরা বাজার থেকে এলাম, আবার এসে যেন শ্বাস নিতে পারছি না এমন হচ্ছে। এই ঝুলিটা এত চেঁচাই, একটা লোক আসলে ওকে সামলানো মুশকিল হয়ে যায়, চেঁচিয়েই যাচ্ছে। ওকে ধরাধরি করতে গিয়ে খাবার নিচে উপর হয়ে গেল, খাবার বেরো খেতে আসতে পারছি না এমন হচ্ছে, হাঁপিয়ে গেছি। বাজার থেকে চলে এলাম, বাজারগুলো পরে দেখাবো বন্ধুরা তোমাদের। এবার একটু খেয়ে নিই চাটা, তারপরে আবার আসছি ওদের সামনে। এই যে পেঁপে খেয়ে পেঁপে জন্য এসছি। এই যে বন্ধুরা একটুখানি কাঁচকলা আজকে দিয়ে দিলাম স্যুপে, এই যে স্যুপ বসিয়ে দিয়েছি। এখানে আছে তোমার পেঁপে, কাঁচকলা আর চিকেন, এই দিয়ে স্যুপ বসিয়ে দিয়েছি। এই যে মাংস নিয়েছি, আমাদের চিকেন নিয়েছি, চিকেন হবে আজকে। এটা বাড়িতে এসেছিলো এই মাছ, তোমাদের দেখিয়েছি আগে। এই তিনটে মাছ নিয়েছি, এটা কি একটা নাম বলেছি তখন না ভুলে গেছি। আর এই দুটো ফ্যাসা মাছ, আর এই দুটো পেটির মাছ নিয়ে এসেছি মেয়ের জন্যে, ভাজা খাবে। এই মাছের বাজার। আর এইখানে দেখো নিয়েছি ধনে পাতা, সজনে ডাঁটা নিয়েছি অল্প করে, কুমড়ো, কুমড়ো নিয়েছি, কাঁচকলা আরও আছে, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এই কপিটা নিয়েছি, কপির সস্তা হয়ে গেছে কুড়ি টাকা। আর এই এখানে দু কেজির মতো টমেটো আছে। এই যে টমেটো একটু দেখিয়ে দিই, এখন খুলবো না, আছে একটু। এই যে টমেটো, এই হচ্ছে লঙ্কা নিয়েছি। এই হচ্ছে আজকের বাজার।
আজকে রান্না কি হবে?
আজকে দই চিকেন হবে, উচ্ছে ভাজা, আলু ভাজা হবে, ব্যাস এইটুকুই হবে আজকে। আজকে আবার বিকেলে ইয়ে আছে, একটা বিয়ে বাড়ি আছে, যাবো কি যেতে পারবো কি দেখি। বন্ধুরা চিকেন হচ্ছে এখন, মেয়ে চিকেন খাবে, আমার আর চিকেন খেতে ইচ্ছা হচ্ছে না, আমি আজ মাছ করে খাবো। হুম মাছ কেটে জলে ভিজিয়ে রেখেছি, চুলির ভাত অ্যাড করে দিয়েছি এতে। এই যে ভাত হয়ে গেছে, এর ভিতরে ভাত আছে।
জুলি এসেছো, জুলি এসেছো।
দিনে ইলিশ মাছের মাথা দুটো ছিল, ভেজে রেখেছি, একটু তেল আছে, আলু ভাজা আছে। এই হচ্ছে আমাদের আজকে মেনু। আমার মাছ করব, ফ্যাসা মাছ নিয়েছি, ফ্যাসা মাছের ঝাল খাবো আজকে। খুব ইচ্ছা হয়েছে ফ্যাসা মাছ খেতে, পেয়েও গেছি, বাড়ির ভিতর উপরে এসেছিলো, নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকের মেনু। বিকেলে রাতে আবার বিয়ে বাড়ি যাবো ঠিক করলাম, তাই দেখতে থাকুন ভিডিওটা। এই ফ্যাসা মাছ আমার মা রান্না করতো, কত ভালো লাগতো খেতে, এখনও ভালো লাগে। এই ফ্যাসা মাছটা অনেকটা ইলিশ মাছের মতো লাগে খেতে। তাই এটা এই অনেক দিন ধরেই ইচ্ছা হয়েছে, কিন্তু কাটা কুটি এই মাছ ওই বাড়িতে দিয়ে আসলে না কাটতে বড্ড অসুবিধা হয়, কেটে দিয়ে যায় না তো, সেই জন্যে কাটা মাছ নিয়ে আসতাম, ব্যাস রান্না হয়ে যেত। কিন্তু কিছুদিন যাবৎ এই মাছটা খেতে আমার খুব ইচ্ছা হচ্ছিলো, তাই জন্যে পেয়ে গেছি বলে নিয়ে নিলাম। আর আগেকার দিনে মায়েদের হাতে রান্না তো মতো তো অতটা ভালো করতে পারি না, ওরম টেস্টটাই নেই এখন, আগে যেরকম ছোটোবেলায় খেতাম মায়ের হাতে রান্না। দেখো জানলাতে একটু দাঁড়িয়ে আছি, মেয়ে চিকেনটা করে নিক, তারপরে আমি গিয়ে ওখানে মাছটা করে নেব। নিয়ে একটু বেরোবো বাজারে, একটু গিফট কিনতে যাবো। হুম, বাইরেটা দেখো আমাদের সামনে।
ভাল লাগছে বেশ রোদ্দুরটা। এই যে বেরিয়ে গেলাম গিফট কিনতে, অটোতে উঠে গেছি। এবার যাবো, একটু দূরে যেতে হবে। এই নেমে পড়েছি এইখানে, এই বাজারে, রিভার সাইডে একটা বাজার আছে, এখান থেকে কিনবো। কিনে নিয়ে আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। রিভার সাইডে এই জায়গাটা আগে কীরকম ছিল, এখন কত পরিবর্তন হয়ে গেছে।
না, এটা
ব্যাস, এবার কেনা হয়ে গেছে। অনেকটাই সময় লাগলো সব ঘুরে ঘুরে কিনতে। অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম, আবার কিনলামও না। সব দাম টাম জেনে গেলাম, পরে আবার নিতে আসবো। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। গুড আফটারনুন বন্ধুরা, এই যে বিয়ে বাড়ির জন্যে রেডি হয়ে গেছি, এবার বিয়ে বাড়ি যাচ্ছি। আমার বান্ধবীর ছেলের বিয়ে। এই যে আমার মেয়ে। রিক্সা ধরে যাচ্ছি, অনেকটা ভেতরে রাস্তা থেকে, তাই গাড়ি পাচ্ছিলাম। এই দেখ, কি ভেবেছো আমি শিখিনি? সব ভিডিও করছি। সবাই উঠেছে দেখ তো। হ্যাঁ, সবাই এসছে। সুস্মিতা এসছে। মেয়েকে নাও না, মেয়েকে তো একদমই নিচ্ছ না। কি আসুন আয় বাবু, আয় আয় আয়। আয়, সামনে আয়।
সেন্ড করবে,
তো বন্ধুরা, বিয়েবাড়ি থেকে অনেকক্ষণ চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে অনেকক্ষণ রেস্ট নিলাম। আর বাইরে কি ঠান্ডা, চাদর নিয়ে গেছি, তাও হচ্ছে সবসময় চাদর পরলে তো আবার লোকে সাজগোজ দেখতে পারবে না। হ্যাঁ, তা আসার সময় প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর অটোতে অটোতে এসছি, টোটো অটোতে এসছি, প্রচুর ঠান্ডা লেগেছে, কেন জানি না, ভীষণ ঠান্ডা। তা হচ্ছে দেখো না, গায়ে চাদর দিয়ে এখন ঠান্ডাটা যাচ্ছে না, অনেকক্ষণ বসেছিলাম। তা বন্ধুরা, এখন এখানে এখন অনেক বেজে গেছে, সাড়ে বারোটা বাজে রাত্রি। এখন ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে নতুন ভিডিও।